আমরা আসলে এই প্রচন্ড তাপদাহের মধ্যে শ্রমজীবী মানুষের যে কষ্ট হচ্ছে এবং নগরবাসী যারা চলাচল করছেন রাস্তায় তাদের যে কষ্ট হচ্ছে, সেই কষ্টকে একটু হলেও লাঘব করার জন্য আমরা টিম খোরশেদের পক্ষ থেকে এই ক্ষুদ্র প্রয়াস নিয়েছি। যতদিন এই তাপদাহ চলবে আমাদের পক্ষ থেকে আমরা মানুষকে মাঝে এই ঠান্ডা পানি উপহার দিব। আর পাশাপাশি যারা ট্রাফিক পুলিশ সহ অন্যান্য যে সকল কর্তৃপক্ষ আমাদের নগর জীবনকে আরও সহজতর করার জন্য কাজ করছে, আমরা তাদেরও নিয়মিত ঠান্ডা পানি ও স্যালাইন এগুলি সরবরাহ অব্যাহত রাখবো ইনশাল্লাহ। মানুষের প্রতিক্রিয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো, যে কারণে আমরা আজকে থেকে, গতকাল ছিল আমাদের একটি গাড়ি, আজকে থেকে আমরা দুইটি গাড়ি করেছি মানুষের আগ্রহ এবং মানুষের ভালোবাসা দেখে।